হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকের দিনটি শুরু হচ্ছে অষ্টমীর দিন। তো আগের দিন বাজার করে আনা হয়েছিল, তো সেগুলোই এখনও ঢালা হয়নি, তো সেগুলো ঢালা হচ্ছে। আর কি মাকে যে ওইটাই বলছিলাম যে মা কিছুই তো তুমি বাজার করে আনোনি, তো আমরা কি আলু দিয়ে পুজোটা পার করবো আলুর তরকারি খেয়ে? মা বলছে না, ওইদিকে সবজি এনেছি। তো এত বৃষ্টির মধ্যে মা আর বাবা দুজন মিলেই হাট গেছিলো, তো সেই টাইমে আমি সব কিছু বাগিয়ে নিয়েছিলাম। আর এত বৃষ্টি কি বলবো, পুজোটা পুরো মাটি তো এমনিতেই হয়ে গেছে, ছেলের শরীর খারাপ আর আমারও বেশ মন মেজাজ একটু ভালো নেই। তো যাই হোক, এদিকে আমাদের তরকারি হয়ে গেছে, আর রাত্রেবেলায় কাবলি চানার তরকারি হবে। তো এখানে কুমড়ো তরকারি করে নিয়েছি, আমি করেছি এটা, আর বোঁদেও আনা হয়ে গেছে, আর এদিকে লুচিও হয়ে গেছে, আর ছোলার ডালটা এখনও হয়নি, তবে খাবার আগে হয়ে যাবে। মানে প্রেসারে চাপিয়েছে, সিটি পড়ে যাবে, তারপর হয়ে যাবে। তো যাই হোক, মারে বাজার করে চলে এসেছে। আর এখানে দেখো অনেক আলু পেঁয়াজ আগে থেকে আছে, মূলো টুলো অনেক কিছু আছে, শাকসবজি। আর এখানে টমেটোও রয়েছে। তো বাবা সে কারণে বেশি রান্না মানে বেশি আর কি বাজার করেনি। আর এখানে এরা সব বসে রয়েছে। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, কেউ কি দেখে বলবে যে আমার কোনো পুজো চলছে বলে। তো তারপর আমরা রেডি হয়ে চলে এসেছিলাম খ্যানের টাইমে। তো এত ভিড় হয়েছে, আমরা তো জায়গায় পাচ্ছি না। তো এই যে জায়গাটা ফাঁকা দেখছো, এখানটাও পুরো ভরে যাবে। আমরা রেডি হয়ে চলে এসেছি। আমি একটা উঁচু জায়গায় দাঁড়িয়েছি, আমার ওইদিকে যাওয়া চলবে না, কারণ আমার এখন একটা প্রবলেম চলছে, তো সে কারণেই আর কি ওইদিকে আমি যাব না, যাতে ছোঁয়া না যায়। তো যাই হোক, বাদ দাও। তো আমি এক সাইডেই দাঁড়িয়েছি, আমার হাজব্যান্ড ছেলেটাকে নিয়ে ওখানে দাঁড়াবে। এখন আমি ছেলেটাকে নিয়ে রয়েছি। তো আমি তো প্রতি বছরই দেখছি, না দেখলেও চলবে, এখানে উপস্থিত হলেই হবে। যে মায়ের ডাকটা যেন, ওই ডাকটা যেন ডাকতে পাই, সেই কারণে বেশি মানে খুব ইয়ে লাগে। তো সত্যি কথা বলতে যেই টাইমে মাকে ডাকা হয় সেই টাইমে সবার চোখে জল আসে, সেই টাইমে ভিডিও করার মতন মুডই থাকে না। তো ভীষণ একটা গায়ে কাঁটা দিয়ে ওঠে, ভয় লাগে যে ভালোই ভালোই বলিটা হয়ে গেলেই হয়। তো সেই কারণে সবার চোখে জল থাকে। ওই যে জয় মা ডাকটাতে এতটাই একটা ভালোবাসা আর এতটাই একটা মানে মায়া, কি বলবো, যাদের এই মানে বাড়িতে দুর্গাপুজো আছে তারা ছাড়া কেউ বুঝবে না। আমি সত্যি করে এই ছোটোবেলা থেকে তো আমার এই দুর্গাপুজোটা দেখা, তো সেই কারণে মানে সব কিছু মানে অভ্যস্ত হয়ে গেছে। আর এতটাই মানে কি বলবো, মানে যতই যাই হয়ে যাক না কেন, এই দুর্গাপুজোতে মানে কোথাও থাকতে মন যায় না, শুধু মনে হয় বাপের বাড়ি যাই, বাপের বাড়ি যাই।
তারপরে এইদিকে দেখো, আগের ভিডিওতে আমাকে একটা বান্ধবী কমেন্ট করেছিল যে এর পরের ভিডিওতে যেন আমি থাকি, মানে আমরা খুব ছোটোবেলার বান্ধবী দুজন দুজনায়। তো সেই কারণে তাকে মানে ডাকলাম যে আয় একটুখানি তুইও ভিডিওতে নাচ কর। তো সেই কারণে সেও এলো, ওই যে নীল ড্রেস পরে রয়েছে ওটাই। তো আর এদিকে দেখো আমি আর মাম্পি একই ড্রেস পরেছি, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো। আর এদিকে নাচ কুঁদ করে আসার পর এই যে মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে আর কি অষ্টমীর খ্যানের, তো সেই প্রসাদ নিয়ে আমরা চলে এলাম আর প্রসাদ খাওয়াও শুরু করে দিয়েছি। আর এদিকে কেউ কেউ নাচছে।
তো এখন দেখো আমরা নাচ কুদ করে একদম মানে হয়রান হয়ে গেছি। এখানে সবাই মিলে রেস্ট নিচ্ছি, দেখতে পাচ্ছি এখানে সবাই আছে। আরে প্রচন্ড ঘাম, ভীষণ গরম, কি বলবো। আর এদিকে ছেলের জ্বালা বুঝতেই পারছো। তো এখন ওয়েট করছি, মানে আর একটা ঠাকুরের মানে ওখান থেকে আর কি ব্যান্ড পার্টি আসছে, তো সেটার জন্য ওয়েট করছি, ভাবছি ওখানেও নাচবো। তো দেখা যাক কি হয় কতদূর। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ওখানে বসবো। দেখো এখানে সবাই রেস্ট নিচ্ছে, এখানে কেউ কেউ আবার আইসক্রিম খাচ্ছে, খেতেও পারছে না ঠিক মতো, নাকে নাকে লাগিয়ে অবস্থা খারাপ। এইদিকে দেখো সব বসে যাচ্ছে। যাই হোক এখন আসেনি, আমরা এখন ওয়েট করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কেউ ভুলভাল বেরিয়ে যাচ্ছে, কিছু করা যায় গো। কে যে কোথায় বসবো? সমানে বলছে বউ।
এইদিকে দুর্গা মন্দিরের অবস্থা দেখো, সবাই প্রসাদ দিয়েছে আর নিয়েছে, তো সে কারণে এত কাদা হয়ে গেছে মায়ের মন্দির এখন পুরোপুরি।
তো বন্ধুরা দেখো এই মাত্র বাড়িতে এলাম, আর বাড়িতে আসার পর শুনছি নাকি আমার হাজবেন্ড অন্য মেয়ে দেখতে গেছিল,
ভালো করেছিল, গেছিল।
তো আমার ওর শাশুড়ি মা নাকি ওকে সাপোর্ট করছে, বলছে ভালো করেছিল। তো এটা কি ঠিক? একদম তোমরা বলবে কমেন্ট করে যে এরকম বলাটা কি ঠিক? আমার সাথে এটা যেটা হচ্ছে সেটা কি ঠিক হচ্ছে বলো?
গেলি বা আমি তো আমার জায়গায় রয়েছি।
এটা কি ঠিক হচ্ছে? তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? একদম আমার হাজবেন্ডকে মানে রাগাচ্ছিলাম, এটা একদম সত্যি নয়, তোমরা একদমই সত্যি ভেবো না। আমার হাজবেন্ড একদম সাধু সন্ন্যাসী ছেলে। তো যাই হোক, ও একটু নাচতে গেছিলো, নাচে কোথায় চলে এসেছে, আর আমরা বাড়ি চলে এসেছি। এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করিনি। কটা বাজছে? কটা বাজছে? 3:30 নয়, 3:45 বেজে যাবে। 3:45 বাজতে যাচ্ছে। তো চলো আমরা এরপর খাওয়া দাওয়া করবো, জামা টামা ছাড়ি, তো ভিডিওটা দেখতে থাকো।
তো বাড়ি টাড়ি চলে আসার পর মানে ড্রেস সব কিছু চেঞ্জ করে এই যে খেতে বসে পড়েছি সবাই মিলে, বাবা মা ভাই দেব আমি আমার হাজব্যান্ড। তো মানে কি বলবো, ওই দুপুরবেলায় খাওয়া দাওয়া করেছিলাম, তারপর আর কোনো কিছু ভিডিও নিইনি। কারণ মানে অষ্টমীর দিন রাতটা যেটা আমার সাথে হয়েছে, হয়তো তোমরা বলবে যে এটা রাগ করার কিছু না, কারণটা জানবে তারপর বলবে। তো আমার মনে হয় যে আমার জীবনে একটা অষ্টমীর দিন মানে রাতটা চলে গেছে, মানে ওইটা একটা বছর পর আসবে। তো সেই কারণে মানে আমার মনে হয় যে কি বলবো, মানে ভালোবাসার মানুষে এক একটা সময় এমন বুঝিয়ে দেয়, সেটা না মানে কি বলবো, কাউকে বলার মতন কিছুই নেই। তো সে কথাটা বাদই দিলাম। তো অষ্টমীর দিন রাত্রেবেলা আমি ঘরেই কাটিয়েছি সময়টা, সব কিছু মানে রেডি রেডি সবই হয়েছিলাম। তবে কপালে না থাকলে যা হয়, আগের ভিডিওতে বলেছি যে ভগবান যে কার কপালে লিখে ঠাকুর দেখা, সেটা কিন্তু কেউই বলতে পারে না। তো যাই হোক, রেডি রেডি হয়ে আমার হাজব্যান্ড মানে ওই বাড়ি থেকে এলো। আসার পর আমাকে বললো যে আমি বন্ধুদের সাথে ঘুরতে যাব, আমি যাব আর আসবো। তো তখন বাজে সময় 7টা, আর আমরা যখন ঘর থেকে বেরোই তখন 7:30 হয়ে যায়। তো 7:30টার সময় বেরিয়ে গেলাম। তারপর ওখানে যেয়ে দুর্গা মন্দিরে বসার পর আদি কান্না শুরু করলো, আর আমার হাজব্যান্ড কিন্তু বন্ধুদের সাথে ঘুরতে চলে গেছে। বললো গ্রামেই ঠাকুর দেখবো। আমি বললাম ঠিক আছে যাও, তাড়াতাড়ি চলে আসবে, কারণ ছেলে তো জ্বালাতন করে, তো সেই কারণে। তো ও কোনো মানে কথা কান দেয়নি, জানি না আমাকে এতটা মিথ্যে বলার কি দরকার ছিল ওর। তো যাই হোক, মিথ্যে বলুক যাই বলুক, তাতে আমার কিছু যায় আসে না। তো আমি সে কথাটা নিয়ে বেশি কিছু বলতেও চাই না। তো তারপর অনেক সময় পেরিয়ে যায়, আর আমি তো তখনই বাড়ি চলে আসি, মানে 7:30টার সময় গেছি, খুব জোর হলে 7:40-এ আমি বাড়ি চলে এসেছি। ওইটুকুনি আমার মানে সাজগোজ আর সব কিছু। তখন মেলাতে সেরকম ভিড়ও হয়নি। তো আদি জ্বালাচ্ছিলো, আদি জ্বর এসেছিলো, তো সে কারণে আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পর আদিকে খাওয়ালাম, খাইয়ে আদিকে ঘুম পাড়ালাম। তো আমি তখনও ড্রেসটা পরেই থাকি ওর সাথে, ওর অপেক্ষায় যে ও আসবে, তারপরে ঠাকুরগুলো আমিও দেখতে যাব। তো এতটা আশা নিয়েছিলাম সেই দিনটাতে, কিন্তু সেই আশাটা আমার পূর্ণ হয়নি। তো কি বলবো, মানে পুজোটা আমার সত্যি কথা বলতে এই বছর অনেক খারাপ গেছে। আর কিছু কিছু সময় যাদের সাথে মানে কি নিজের মানুষের সাথে ছিলাম না, কিছু কিছু সময় যে বান্ধবীদের সাথে ছিলাম সেই সময়টা সত্যি করে আমার ভীষণ ভালো গেছে। আর যেই টাইমগুলো মনে করেছিলাম যে নিজের লোকের সাথে কাটাবো, তো সেই টাইমগুলো সত্যি কথা বলতে আমার একদমই ভালো কাটেনি। তো যাই হোক, সেটা কোনো বড় কথা নয়, যে যেমন তার কাছে আমি তেমনই। তো যাই হোক, মানে আমার হাজব্যান্ড তখন বাড়ি আসে। তো আমার হাজব্যান্ড যখন বাড়ি আসে তখন সময় 11:30। তো আমি তো অপেক্ষা করেছিলামই, আমি প্রায় 8টা নয়, 8:30 থেকে 9টা পর্যন্ত অপেক্ষা করেছিলাম যে আমার হাজব্যান্ড আসবে, তারপরে আমি মাকে দুর্গা মন্দির থেকে ডাকবো, মা আদির কাছে থাকবে, তারপর আমরা দুজন মিলে যাব ঘুরতে। তো আমি অপেক্ষা করেছিলাম, তারপরে দেখলাম আসলো না। আমি আর ফোন টোন করিনি, দেখছি বন্ধুদের সাথে একটা দিন ঘুরতে গেছে, খুব জোর হলে 9টা থেকে 9:30টার মধ্যে চলে আসবে, আমরা 10টার মধ্যে ঠাকুর দেখতে যাব। তো অপেক্ষা করেছিলাম, তারপরে আর মানে ভালো লাগছিল না, শুয়েছিলাম একঘেয়েমি, তো ঘুম চলে আসছিলো, আর এমনিতেও ভালো লাগছিলো না মনটা, যে এখন এলো না এলো না। তো সেই কারণে আর ফোন টোন ওকে কিছু করিনি। আমি বলেইছিলাম যে তোমাকে ডিস্টার্ব আমি করবো না, তোমার বন্ধুর সাথে ঘোরাটা খুবই দরকার, তুমি যাও ঘুরো। তা আমার জীবনে তো আমি সব কিছু হারিয়েই ফেলেছি অনেক দিন আগেই, মানে কি বলবো, বিয়ের পর থেকেই আমি আমার জীবনে সব কিছু হারিয়ে ফেলেছি। তো যাই হোক, তারপরে তখন 11:30 বাজে, মানে 11:40 তখন বাজে। তখন আমার হাজব্যান্ডকে আমি ফোন করি, তো সে বলে যে আমি একটু দূরে আছি, আমার একটু যেতে দেরি হবে। বললাম ঠিক আছে তাড়াতাড়ি চলে এসো, আর আমি বেশি কিছু বলতে চাই না। তখনই আমার একটা কষ্ট হলো যে তুমি আমার মিথ্যে কথা বলে কেন গেলে, তো সত্যিটা বলে যেতে পারতে। আর ওর একটা এমন অভ্যাস, ও আমাকে ভয় করে বলে, এতটাই মিথ্যে কথা বলা শুরু করেছে কি বলবো, মানে শুধুমাত্র আমাকে ভয় করে বলে যে আমি চেঁচাবো, আমি চেঁচামেচি করবো, এই করবো ওই করবো, লোক জানাজানি হেন তেন, এর ভয়েও আমাকে সবসময় মিথ্যে কথা বলে। এটা কি ঠিক বলো? সত্যি কথাটা বলে যাওয়াটাই তো ভালো। আমার মনে হয় যে সত্যিটা তুমি বললে ঠিক আছে, তুমি মিথ্যে কথাটা বলে যাওয়ার কি দরকার? তো সেই কারণে ওর সাথে দু চার কথা কাটাকাটি হলো। তারপর ও বাড়ি চলে এলো, 12টা বাজে তখন বাড়ি চলে এলো। তো আমি বললাম তোমার জন্য তো আজকের রাতটা আমার নষ্ট হয়ে গেল, তো তোমার বন্ধুত্বের মানে কি বলবো, বন্ধুত্বটা তোমার এতটাই ইম্পর্টেন্ট, যেখানে কি বলবো মানে আমার মানে নিজের ফ্যামিলিটাকেই তুমি দেখলে না চোখে চেয়ে। তো যাই হোক বাদ দিলাম। তারপরে দিনটা যেমন হোক চলে গেল, আর কোনো কিছু মানে ঝগড়াঝাটি একটুখানি হলো, না হওয়াটা নয়। তো যাই হোক, ওই ঝগড়া হওয়ার পরেও আমাদের মিটমাট হয়ে গেল। আমি ওকে দু চাপড় দিলাম, মানে যাই হোক মানে যেরকম হয় আর কি স্বামী স্ত্রীর মধ্যে। তো আমাদের এখনও ছোটোবেলাকার যে অভ্যাসটা, আই বড়োতে যেরকম আমরা করতাম, সেই অভ্যাসটা আমাদের এখনও কাটেনি, মানে আমার কাটেনি, ওর কেটে গেছে বাট আমার কাটেনি। তো তারপরে ও আর কি একটুখানি রাগারাগি করলো, তারপরে রাগ ভেঙে গেলো। আমি বললাম ঠিক আছে নাও, হ্যাঁ ঘুমিয়ে পড়ো, আর সেরকম কিছু বলবো না। তো ভাই এসে আবার রাত 12টার সময় আমাদেরকে ডিস্টার্ব করে। তো যাই হোক ওরকম করে করে আমাদের বেজে গেল 2টো, মানে ভাই আসার পর আরও অনেকক্ষণ ধরে গল্প টল্প হলো। ভাইও একটুখানি বদমাইশি করেছিল, সেই কারণে ভাইকেও মার দিয়েছি। তো যাই হোক, তা করতে করতে আমাদের 2টো বাজে, 2টোর পর আমরা ঘুমাই। তো তারপরের দিনটা তোমাদের সাথে আবার পরে শেয়ার করবো যে তারপরের দিনটাও আমার কেমন কেটেছে। সেই দিনটা তো আমার বেকার চলেই গেছে, তো তারপরের দিনটা কী হয়েছে না হয়েছে সেইটা দেখতে হলে তোমাদেরকে ভিডিওটা পরের ভিডিওতে দেখতে হবে। তো চলো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। পরের কোনো একটি ব্লগে আবারও দেখা হবে। আজকের মতন টাটা।